এই মামা কিন্তু, হ্যাঁ, মামা কিন্তু পুরা ভাইরাল ব্রাকের সামনে, সবাই চলে আসে।
এই এলাকা।
2013 সালের তেনে ব্যবসা করি।
মামা কখন থেকে আছেন এখানে?
2013 সালের তেনে।
দেখছেন মামার হাতের জাদু। মামা, এই বিজনেস প্রফিটেবল কেমন? ভালো নি?
ইনশাল্লাহ ভালোই, খারাপ না।
ইনশাল্লাহ বলছে মামা।
মামা, আমারটা একটু লবণ বেশি দিয়ে।
আচ্ছা মামা, দিবনি।
বোন, ওই দিন তো আমরা আনলিমিটেড ফুচকা খাইছি। মামার নিয়ে গেছে অফিসে।
হ্যাঁ।
হ্যাঁ, যে ও লেটে আসছে দেখে ও পাইছে পরে
এই সানি ভাই, সানি ভাই নিয়ে গেছিল।
এটা হচ্ছে খেলা হইলো যে সানি ভাই ছিল।
হ্যাঁ, সানি ভাই নিয়ে গেছিল।
ও, ভালোই তো।
এদিন নাকি সানি ভাই জিতছে।
এই এলাকার মামা সবাইরে চিনে, সানি ভাইও চিনে। সানি ভাই কিন্তু এই এলাকার প্রফিট।
হ্যাঁ।
আমরা নিজেরাই চিনি।
সরি মামা, সরি। আমার 1000 টাকা নোট হয়ে গেছে,
দেখছেন, মামার স্পেশাল, মামার স্পেশাল মশলা। এই যে হ্যান্ড গ্লাভস পরে ফেলছে মামা, যথেষ্ট হাইজিনিক মেনটেন করতেছে।
খানার জন্য 7:30 পর্যন্ত থাকি।
সালাম আলাইকুম। ভালো আছেন মামা? হ্যাঁ। দিতেছি একটু মামা, ওনাদের তিনটা দিব, ওই তিনটা দেওয়ার পর আর তিনটা দিব আর কি। আচ্ছা, দিমুনি। এই তিনটা দেওয়ার পর ওনাদের তিনটা দিব, পরে আপনাদের তো দিয়ে দিব। একসাথে বানাইলে এমনি সমস্যা নেই।
মামার কাজ করার এক্সপ্রেশন দেখেন সবাই।
বেরেস্তা, এটা হলো বেরেস্তা দিচ্ছি।
এই যে বেরেস্তা দেওয়া হচ্ছে এখন, স্পেশাল বেরেস্তা, মামার স্পেশাল বেরেস্তা।
নিন।
এই যে দুইজনে নিয়ে একটা ধরছি, আমাদের হয়ে গেছে।
আবার ছবি নিও না। নিও না আবার। তোমারটা দাও, তোমারটা আমি খেয়ে দিই। তোমার মন চাইলে।
দাঁড়াও, এটা রেখে আর
Is the personal number, right?
মামার স্পেশাল কি জানি পানিপুরি।
বেলপুরি।
না, বেলপুরি এটা।
মামার স্পেশাল বেলপুরি।
অফ করো।